আজকে মানিক হত্যা বিচার চেয়ে তার মা নূরজাহান বেগম বিজ্ঞ আদালতে এসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং তৎসহ আরও ১১৮ জনের বিরুদ্ধে একটা জিআর মামলা আনয়ন করে। মামলা আনয়ন করলে মাননীয় আদালত জবানবন্দি শুনে মামলাটা গৃহীত করেছে। যেহেতু ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পৃষ্ঠপোষকতায় কিছু বাদী তৈরি করে এই মামলাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আগে একটা মামলা রুজু করে রাখা হয়েছিল। সরকারি একটা প্রজ্ঞাপন আছে, ওই মামলাগুলো প্রত্যাহার হওয়া মাত্রই এই মামলাটা জিআর মামলা হিসেবে তার কার্যক্রম শুরু করবে। সুতরাং আজকে মামলাটা টিট ফর ইফাই হিসাবেই গৃহীত হয়েছে বলে ধরে নিতে হবে।
ওকে, ঠিক আছে। আপনার কতজনকে আসামি করেছেন?
কত
উল্লেখযোগ্য কয়েকজনের নাম বলবেন।
কতজন আছে?
১০৯, ১১৯ জনকে আসামি করা হয়েছে। এখন পর্যন্ত যেহেতু বিজ্ঞ আদালতের আদেশ বের হয় নাই, আদেশ বের হলে আপনাদের নামগুলো আমরা জানাবো। প্রধানমন্ত্রী সহ ১১৯ জন।
অজ্ঞাতনামা কতজন?
অজ্ঞাতনামা অসংখ্য।
ঠিক আছে।
এর মধ্যে রংপুরের কতজন আছে?
সবই রংপুর, কেউ বাহিরের কোনো আসামি নাই এবং ঘটনাস্থলের ভিডিও চিত্র দেখে সবাইকে আসামি চিহ্নভুক্ত করা হয়েছে। কোনো ব্যক্তিগত কারণে কাউকে এই মামলা চিহ্নভুক্ত করা হয়নি। এই মামলাটা যারা নিয়ে এসেছেন তারা কারমাইকেল কলেজের ছাত্র, তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা হচ্ছে মডেল কলেজের ছাত্র। ছাত্রদের পৃষ্ঠপোষকতায় এই মামলাটা করা হয়েছে। তারা কোনো মিথ্যা আসামির নাম দেয়নি।
আপনারা জানেন রংপুরে যে মামলাগুলো আজ সহ হলো, এই মামলাতে ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে কোনো মামলাই দায়ের করা হয়নি। দলের অথবা অন্য কোনো মতের অথবা কোনো সাধারণ মানুষ এই মামলায় হয়রানির শিকার হয়নি। আমরা ষড়যন্ত্রমূলক কোনো মামলা করিনি।